উদয়পুর ভারতের প্রথম স্বদেশী ব্যাংক পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, যার ভারত জুড়ে রয়েছে 10,189টি শাখা এবং ত্রিপুরা রাজ্যের লিড ব্যাংক হিসেবেও পরিচিত। এই পিএনবির উদ্যোগে সমগ্র ভারতবর্ষের মতোই গোমতী জেলায় অনুষ্ঠিত হলো একটি কৃষি আউটরিচ প্রোগ্রাম। অনুষ্ঠানের আয়োজন করা হয় কাকড়াবন কমিউনিটি হল ঘরে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন রাজ্যের অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। উপস্থিত ছিলেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায়, জিতেন্দ্র মজুমদার, কাকড়াবন পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন, ব্লকের বিডিও সহ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিভিন্ন আধিকারিক। অর্থমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, উত্তর পূর্ব ভারতের উন্নয়নের বিশেষ গুরুত্ব দিচ্ছে ভারত সরকার। কৃষিমন্ত্রী থাকাকালীন সময়ে পিএনবির সঙ্গে কৃষকদের বিভিন্ন সুবিধা নিয়ে কাজ করার অভিজ্ঞতা থেকে তিনি জানিয়েছেন, কৃষকদের প্রকল্প ভিত্তিক সহায়তা আরও সহজ হয়েছে। এই দিনের অনুষ্ঠানে অর্থমন্ত্রীর হাত ধরে 25টি স্বনির্ভর গোষ্ঠীর হাতে তুলে দেওয়া হয় অনুমোদনপত্র। গোটা অনুষ্ঠানকে কেন্দ্র করে গ্রামীণ এলাকার সাধারণ মানুষের ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
গভর্নমেন্টের স্কিম তোমরা ইমপ্লিমেন্ট করো, ব্যাংক করছে। কিন্তু আমরা যদি পিছনে তাকিয়ে দেখি এবং সেখানে যদি তাকিয়ে দেখি যে ব্যাংকের সব বেনিফিশিয়ারিজকে ব্যাংক লোন দেবে, কিন্তু সেখানে কোথাও না কোথাও ঘাটতি ছিল। আমি এককভাবে কাউকে বিরুদ্ধে বলবো না, না বলবো যে ব্যাংক করছে না, না বলবো মানুষ তার সঠিক ব্যবহারও করতে পারছে না। এই জায়গাটা কিন্তু সাংঘাতিক বুঝতে হবে সবাইকে আপনাদেরকে। Bank is ready, bank तैयार बैठा हुआ है देने के लिए, लेकिन लेने वाला को भी उतना ही फर्स्ट होना चाहिए, भावना करना पड़ेगा। ये दोनों को एक जगह जब ना मिले तब जो ये काम नहीं आगे बढ़ेगा। That is the first, যে ওটাই সবচেয়ে প্রথম কথা। সময় সময় আমাদের দেখি আমরা, কিন্তু এটা ঠিক আজকে थोड़ा पहले जीएम आरबीआई ने बातों में एक बात बोल रहा था, मैं सुन रहा था ये पहले बैंक ऐसे फार्मर्स को लोकेलिटी के पास कोई आया, प्रधानमंत्री जी आने का बाद इसका पहले बैंक फील्ड में आते हैं, बैंक आता है आपके सामने बैंक बैठा हुआ है, पंजाब नेशनल बैंक कृष्णा जी के सभी है इधर।